প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন আমরা এখন কিছু ভ্রমণ এবং আনন্দময় জিনিস উপভোগ করি। শরৎকাল এটি একটি মানুষের ফেভারিট ঋতু। এই ঋতুতে আমরা সকলেই কাশফুল এবং কাশবন সকলেই পছন্দ করি। আর এই কাশফুল হয় নদীর ধারে। চলুন এই কাশবাগান ঘুরে দেখা যাক। সম্পূর্ণ কাশবাগান আমরা এখন ঘুরব এবং আনন্দ উপভোগ করব। এই কাশবাগানে অনেকেই ঘুরতে আসে এবং মন ভালো করতে আসে। এই কাশবাগান আমাদের একটি সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য, যা মানুষের মনকে সুন্দর এবং পরিষ্কার করে তোলে। মানুষের যদি মনের মধ্যে অশান্তি কিংবা খারাপ কোনো কিছু থাকে, তাহলে এই প্রাকৃতিক দৃশ্য তা ভুলিয়ে দেবে বলে আমার মনে হয়। আমি মনে করি এই প্রাকৃতিক দৃশ্য যে শরৎকাল রয়েছে, এই শরৎকালে আমাদের সকলের উচিত নদীর ধারে কাশফুল এর সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আসা। কাশফুল আমাদের শিখিয়ে যায় যে নতুন রূপে ফিরে এসেছে নতুন বছরের নতুন একটি ঋতু, যা মানুষের মনকে উতলা করে তোলে। দেখুন কত সুন্দর একটি কাশফুলের বাগান, যা দেখলে মানুষের মন জুড়িয়ে যাবে। আমরা এই কাশবাগান, কাশফুলের বাগান রয়েছে, এই কাশফুলের বাগান ভ্রমণ করেছি এবং এখানে দেখতে পেয়েছি অনেক ভ্রমণ প্রেয়সী তারা এখানে ঘুরতে এসেছে এবং আকাশের উপরে দেখে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে কিছু চিল রয়েছে, যেগুলো আকাশে এই কাশবাগানের উপরে তারা সুন্দরভাবে খেলা করতেছে। যেন মনে হচ্ছে এটি একটি সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। এইসব দৃশ্যতে আমাদের সকলের উচিত মনকে সুন্দর করে গড়ে তোলা। তাই আমাদের সকলের উচিত আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভ্রমণে গিয়ে নিজের মনকে শান্ত করে তুলব এবং নিজের মনের ভিতর যেন কোনো ক্লান্তি না থাকে সেই দিকে আমরা লক্ষ্য রাখব। চলুন আমরা একটি নাচ দেখে আসি। নাচটি কেমন লাগলো বলবেন।
নাচ গান শেষে আমরা এখন এসেছি একটি সুন্দর বাগানে, যেখানে রয়েছে নিচে পানি এবং অসংখ্য গুড়া মাছ। এই বাগানে সুন্দর প্রাকৃতিক হাওয়া, যে হাওয়ায় মানুষের মনকে শীতল করে তোলে এবং নিচে রয়েছে সুন্দর মাছের আনাগোনা। পাশে রয়েছে একটি জঙ্গল, যে জঙ্গলের মাঝ দিয়ে এই বাগানে যেতে হয়। চলুন আমরা এই বাগানটি একটু সুন্দরভাবে ঘুরে আসি। এই বাগানে অনেক লোকজন বসে এখানে বাতাস খায়, প্রাকৃতিক বাতাস।
এখান থেকে তুলছিলাম ওই যে।
বাগান থেকে আমরা বেরিয়ে আবার নদীর ধারে যাব কাশফুলের বাগানের ভিতরে দিয়ে, যেখানে রয়েছে নৌকা, নৌকার ঘাট, যেখানে পার হতে মানুষের ভিড় লেগেই যায়। চলুন আমরা সেই ঘাটের দিকে রওনা দিয়েছি কাশবাগানের ভিতর দিয়ে। চলুন আমাদের সঙ্গে থাকুন। এই হচ্ছে সেই নদীর ঘাট, যেই ঘাটে নৌকা আসে এবং এখান থেকেই বিভিন্ন যাত্রীদের নিয়ে তারা পারাপার করে। এটি একটি সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য আমাদের সকলকে শীতল করে তোলে যে আমরা একে অপরের উপর নির্ভরশীল। চলুন আমরা এখন সেই নৌকার উপর উঠব। এখন আমরা নৌকার উপর উঠেছি এবং ভ্রমণ করতেছি। এই ভ্রমণে হয়তো অনেকেরই ভালো লাগে, যে এটি মানুষের মনকে একটি সুন্দর শিক্ষা দিয়ে যায় যে পানিতে না নেমে সাঁতরিয়ে পার হতে গেলে নৌকা কিংবা ভেলার প্রয়োজন আছে। আগের মানুষ ব্যবহার করতো ভেলা, এখন আমরা ডিজিটাল যুগে আসার কারণে আমরা ব্যবহার করি বোট কিংবা নৌকা। এখানে মেয়েটির মনে বিভিন্ন ধরনের আনন্দ, এত পরিমাণে আনন্দ সে উপভোগ করতেছে যে সে নিজেকে আর ধরে রাখতে পারতেছে না। খোদা হাফেজ।